সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। M M food challenge twenty four চ্যানেলের পক্ষ থেকে গ্রামের ভাবিদেরকে নিয়ে এক আজব খেলার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, খেলার নিয়ম কি?
আজকের খেলার নিয়ম দেখতেছো, এই যে এই পাশে দেখতেছো অনেকগুলো জিনিস ছড়ানো ছিটানো আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই পাশে ভাবিরা আছে।
আচ্ছা।
আর এই পাশে আমার হাতে দেখতে পাচ্ছ একটা ঢাকন আর একটা বল।
হুম। আচ্ছা।
ঢাকনটা এরকম করে রেখে বলটা এরকম করে রেখে দিব। দেওয়ার পরে আমার হাতে মোবাইল দেখতে পাচ্ছ, তিরিশ সেকেন্ড সময় থাকবে।
আচ্ছা।
আর এই তিরিশ সেকেন্ডের ভিতরে ভাবিরা বসে এগুলো জিনিস ওই গামলার ভিতরে রাখবে।
আচ্ছা।
যে সবচাইতে বেশি গামলার ভিতরে রাখতে পারবে তাই আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড।
আচ্ছা।
এবং আমরা এটার ভিতর থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বেছে নিব। আর যারা পাবে না তাদের জন্য তো সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা।
তো দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের আজকে নতুন খেলা শুরু করতে যাচ্ছি। আপনার টাইমে শুরু, চলে যান চলে যান চলে যান। হুম, সবাই সাইড থেকে হাততালি দেন। দেখা যাক তিনি কয়টি তুলতে পারেন। সুন্দর করে তুলেন। Timer off. দেখা যাক কয়টি জিনিস তুলতে, পাঁচটি জিনিস তুলছে। আচ্ছা, আপনিও পাশে এখন দাঁড়ান। আমাদের মাঝে আবার নতুন প্রতিযোগী চলে আসছে, দেখা যাক ইনি কয়টি জিনিস তুলতে পারে। রেডি আপনি? আপনার টাইমার শুরু। সবাই জোরে হাততালি দিবেন। দেখা যাক দেখা যাক দেখা যাক। আস্তে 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 আস্তে, সময় আছে সময় আছে, আস্তে ধীরে তোলেন, বলটা যেন না না পড়ে, ঠিক আছে? সবাই জোরে হাততালি দেন। আর পনেরো সেকেন্ড আছে, সবাই জোরে হাততালি। অনেকগুলো তুলে ফেলছে প্রায়। আর নয় সেকেন্ড আছে, আর ছয় সেকেন্ড, ছয় সেকেন্ড। চলে আসেন চলে আসেন চলে আসেন। শেষ আপনার টাইমার। এই প্রতিযোগী কয়টি জিনিস তুলতে পারছে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি জিনিস তুলতে পারছে। সবাই জোরে হাততালি। চলে যান চলে যান চলে যান। হুম, সবাই জোরে হাততালি দেন। একটু হাত চালু করে নেন, হাত চালু করে নেন। বিশ সেকেন্ড আছে আর, আর বিশ সেকেন্ড আছে, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, আর দশ সেকেন্ড আছে, আর দশ সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড। Timer off. দেখা যাক কয়টি জিনিস তুলতে পারছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি জিনিস তুলতে পারছে। নাম কি বলে যান? লিলি। সবাই জোরে হাততালি দেন।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক কয়টি জিনিস তুলতে পারে। বাইশ সেকেন্ড, বিশ সেকেন্ড আছে আর, তাড়াতাড়ি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। সবাই জোরে হাততালি দেন। আর সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার, তিন, দুই, এক, শেষ। চলে আসেন, চলে আসেন, দেখি কয়টি জিনিস তুলতে পারছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি জিনিস তুলতে পারছে। নাম বলে দেন। আমাদের মাঝে আবারও নতুন প্রতিযোগী চলে আসছে, দেখা যাক সে কয়টি জিনিস তুলতে পারে। রেডি হন? রেডি আপনি? আপনার টাইমার শুরু। সবাই জোরে হাততালি দেন। তুলতে গিয়ে নানি হার্ট অ্যাটাক করে ফেলছে। নানি জোরে, সবাই জোরে হাততালি দেন। সবাই জোরে হাততালি, সবাই জোরে হাততালি দেন, হাততালি দেন, হাততালি। সুন্দর করে তোলেন, সুন্দর করে তোলেন। আর বিশ সেকেন্ড আছে, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, আর পনেরো সেকেন্ড, তেরো, দশ সেকেন্ডে চলে গেছে। আর ছয় সেকেন্ড, ছয় সেকেন্ড, চট করে দিলে তুলেন তাও, চট করে দুই সেকেন্ড। আচ্ছা গেছে, টাইমার অফ। দেখা যাক আমাদের এই ভাবিটি কয়টি জিনিস তুলতে পারছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সবাই জোরে হাততালি ভাবির জন্য, সবাই জোরে হাততালি দেন। দেখা যাক, দেখা যাক। ও পাঁচ সেকেন্ড অলরেডি চলে গেছে, এখনো বিশ সেকেন্ড আছে। সবাই জোরে হাততালি দেন। দেখা যাক, দেখা যাক, অনেক সুন্দর করে তুলে নিচ্ছে। দশ সেকেন্ড আছে আরো, আট সেকেন্ড। দেখা যাক এই ভাবি কয়টি জিনিস তুলতে পারছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। সবাই জোরে হাততালি ভাবির জন্য। লেন লেন লেন, সবাই জোরে হাততালি দেন।
মাথা ঝোল দিল, মিস করে গেছে। টাইম না শুরু। দেখা যাক দেখা যাক দেখা যাক কয়টি জিনিস তুলতে পারে। সবাই জোরে হাততালি দেন। আর পনেরো সেকেন্ড আছে। মাথা মাথা মাথার বলটা ব্যালেন্স ঠিক রাখেন। আর পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, চার সেকেন্ড শেষ। বলটি পড়ে গেছে। দেখা যাক ভাবি কয়টি তুলছে। দেখা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। নামটা লিখে দিয়ে যাও। আমাদের মাঝে আবারও নতুন প্রতিযোগী চলে আসছে। দেখা যাক সে কয়টি জিনিস তুলতে পারে। আপনি কি রেডি? রেডি? ওকে, নেন। এই ভাবি, এ আপা দুইটি জিনিস তুলতে পারছে। সবাই জোরে হাততালি। চলে যান, চলে যান, সবাই জোরে হাততালি। দেখা যাক আর বিশ সেকেন্ড আছে, আর বিশ সেকেন্ড। দেখা যাক আর দশ সেকেন্ড, আট সেকেন্ড, সাত, ছয়, শেষ। দেখা যাক কয়টি জিনিস তুলতে পারছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি জিনিস তুলতে পারছে। সবাই জোরে হাততালি। টাইমার শুরু। সবাই জোরে হাততালি। দুইটি জিনিস তুলতে পারছে। সবাই জোরে হাততালি। টাইমার শুরু। এই ভাবি দুইটি জিনিস তুলতে পারছে। সবাই জোরে হাততালি। আমাদের আজকের খেলার শেষ প্রতিযোগী চলে আসছে। দেখা যাক সে কয়টি জিনিস তুলতে পারে। রুমি রেডি? ওকে, চলে যা। টাইমার শুরু কিন্তু, সুন্দর করে তোল।
দেখা যাক, দেখা যাক, সবাই হাততালি। শেষ প্রতিযোগী একটিও একটিও জিনিস তুলতে পারেনি। আজকে দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। ফার্স্ট অলরেডি আমরা পেয়ে গেছি। সেকেন্ডটিতে আমরা দুই দুইজন এগারোটা এগারোটা করে তুলতে পারছে। এখন এগারোটা এগারোটার ভিতর থেকে আবারও প্রতিযোগিতায় নামে দিব। এবার দেখি কে কয়টা তুলতে পারে। এর ভিতর থেকে আমরা সেকেন্ড এবং থার্ড বাসে নিব। আপনি কে এটি আসছিল? ও লেন লেন লেন। দেখা যাক সেকেন্ড এবং থার্ড কে হয়। যে বেশি তুলতে পারবে সে আজকে সেকেন্ড প্রতিযোগী। সবাই জোরে হাততালি দেন। আর পনেরো সেকেন্ড আছে, সবাই জোরে হাততালি। দেখা যাক কয়টি জিনিস তুলতে পারছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি জিনিস তুলতে পারছে। দেখা যাক আর দ্বিতীয় প্রতিযোগী কয়টি জিনিস তুলতে পারে। দেখা যাক, হাত দিয়ে লিছে, এটা ডিসকোয়ালিফাই। আমাদের আজকে মাথায় বল নিয়ে জিনিস তোলার প্রতিযোগিতাতে ইনি ফার্স্ট হয়েছে। ফার্স্ট পুরস্কার দিয়ে দাও। ফার্স্ট হচ্ছে তেল এবং দুইটি বিস্কিট। সবাই হাততালি। খুশি দাদি? দাদি কিন্তু খুব খুশি। সবাই হাততালি দেন। দ্বিতীয় প্রতিযোগী পেয়ে যাচ্ছে হুইল এবং দুইটি বিস্কিট। সবাই জোরে হাততালি। এবং তৃতীয় প্রতিযোগী পেয়ে যাচ্ছে লবণ, লুডু, সাবান এবং বিস্কিট। সবাই জোরে হাততালি। খুশি আপনি? দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা আছেন তারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।